বাবা মোক কইছে মানসি আসলে এপার উপর করি দিস, ভাড়া থাকতে মারিস। বাবা তো ফির জানে না মুই যে কালকে রাতে যাত্রা থেকে আসি কোন নৌকে চালাই। কালকে রাতে নৌকে চালাইতে চালাইতে মোর শরীরে যা কিছু আছে সব বিক্রি চলে গেছে। শালা মাইয়েও তো আর সারে না, বাপও তো আর বোঝে না। মাইয়েও কয় নৌকে চালান, বাপও কয় নৌকের ভাড়া মার। শালা কোনটা নৌকে চালাং মুই এলা, দিনের নৌকে চালাং না রাতের নৌকে চালাং? না চালাং আর নৌকে। বাপ না জানে নৌকের ভাড়া মারিরই নাকছে, রাতে তুই মাইয়া নৌকে মারা লাগবে। থাকি রং বালে সাথে নৌকে
ও মাঝি ভাই, এই রাখেন রাখেন, মুই ওই পারে যাম, রাখেন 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 রাখেন। শালা ডে বেটির বিয়ে দিছ ওই পারে, কি জ্বালাত পড়ছ মুই রে। এই জন্য কলম বলে ওই পারে বিয়াটা না দাং। বাড়ির থেকে কয় কি সুবিধে হবে সুবিধে হবে, যে ঘাটের পাড়ত আসি দেখুন নৌকের নৌকে বান্ধা আছে, মানসি তো না দেখা যায়, কাছে যে দেহ না। ও দাদা রাখেন, মুই ওই পার রাখনা যাং। ও মাঝি ভাই, আরে মাঝি ভাই তো দেখাও না যায়, দেখো নৌকা খানো আছে না নাই। ও মাঝি ভাই, আরে লোকটা তো দেখা যায় ঘুমাইছে নাকি, দেখা। ও মাঝি ভাই, আরে মোক এখানে ওই পার করে থুইয়া আসে, মুই বেটির বাড়ির যাম, বেলাও গেলে চলি, বেটির বাড়িত ভালো মন্দ খায় আসি ব্যাপার করি। ওটো মাঝি ভাই ওটো।
কায় ডাকায় মানা, মুই তো চোখ খুলিমই না, মুই তো আর চোখ খুলিম না। সারা রাত মুই বাড়ির নৌকে চালাইছং। তোমরা এক কাজ করো, দেড় ঘন্টা বসে থাকো, মুই ঘুম থেকে উঠিয়ে তারপর তোমাকে নিয়ে যাই।
এ শালা মাঝি ভাই কয় কি রে, ওই বলে দেড় ঘন্টা বলে ঘুমাবে, মুখ বসে তুইয়া। কতক্ষণে একটা লোক আসবে, ওর থাকি দেড় ঘন্টা ঘুমাবে, মোর কাছ থেকে দেড় ঘন্টা ঘুমাবে। আরে এতক্ষণে মোর কচি মাংসর জল বেটির বাড়িতে মোর পন্ত হয়ে যাবে মাঝি ভাই। এই শালা তুই দেরি করিস না, তুই তুই ওটা ঘুম থেকে ওঠ শালা, তুই পার করবো না শালা, বাল বেটির বিয়ে দিয়া শালা জাত পড়ে গেছে মই। এই শালা কাস্টমার একটা না বাল। এই ওই যে শালা দেখা পাইছ, এই লোকটা বুঝি যাবে। আয় রে বাবা, মই বেটি বিয়ে দিয়ে যাহাত পড়ছ ওই পারে, মুই আর কোনোদিন ভুল করিয়া এ জনমটা গেল, আর জন্মে যেন বেটি কি পার পার আর বিয়ে না দেয় বাবা রে। এই শালা করছে কি, মুখ তুজে দেড় ঘন্টা বসে, আর একটা কাস্টমার এসে দেড় ঘন্টা বসে। আরে মুই যাম বেটির বাড়ি, ও শালা যাবে কোন বাড়ির যাবে? এই শালা আতত বলে নৌকা। আরে হায়, কোন মাঝির পালাত পড়লুম রে। আয় ভাই আরে, আজ মোর তোমার দেড়টা তিন ঘন্টাতে মোর আজ পন্তা হয়ে যাবে, মোর আজ পন্তা হয়ে যাবে। আয় আয়, দেখ শালা কি ঘুমেনটা ঘুমেছে। ও দাদা আইসো আইসো আইসো, ইয়ে গাছিয়া না এই বাম্বু দিয়ে এই যে পাঁচ হাত চলে যে মজে এ নৌকে ভাড়া মারি বাদ দিয়া ওয়ে নৌকে বিষিয়ে ঘুমেইছে, থাকি রয়েছে নাক ডাকে। দেখছিস দেখছিস এ শালা কি ঘুমেনটা ঘুমেন লাগছে, নাক ডাকে লাগছে আরো। আরে আমরাও তো মাইয়া নৌকা চালাই, আমার কি আর ঘুম ধরে না রে? শালা কম বয়সে বিয়ে করলে শালা এতনে হয় রে, এতনে হয় শালার পাটা।
कैसा लगा मेरा मजाक?